अरे जी, वो virat kohli और अनुष्का आए थे।
টেস্ট থেকে অবসর নিয়ে বৃন্দাবনে virat kohli, চোখে জল নিয়ে পাশে anushka sharma। সোমবার টেস্ট ক্রিকেট থেকে অবসর নেয়ার কথা ঘোষণা করেন virat kohli। মঙ্গলবার তাকে দেখা গেল বৃন্দাবনে। সঙ্গে স্ত্রী anushka sharma এবং দুই সন্তানও রয়েছেন। তারা প্রেমানন্দ গোবিন্দ শরণ মহারাজের আশ্রমে গিয়েছিলেন। মাঝে মধ্যেই কোহলি এবং তার পরিবার বৃন্দাবনে যান। এর আগেও বিভিন্ন ধর্মস্থানে দেখা গিয়েছে তাদের। মঙ্গলবার কোহলিকে দেখা যায় সাদা রঙের জামা পরে, তার মুখে ছিল মাস্ক, আনুষ্কার মুখেও মাস্ক ছিল। একটি সাদা গাড়ি করে বৃন্দাবনের রাস্তায় তাদের দেখা গিয়েছে। পরে তাদের দেখা যায় আশ্রমে। সেখানে প্রেমানন্দ মহারাজের উপদেশ শোনেন কোহলি এবং আনুষ্কা। সেই সময় আনুষ্কার চোখে জল দেখা যায়। দু হাজার এগারো সালে টেস্ট অভিষেক হয়েছিল কোহলির। চোদ্দ বছরের একশো তেইশটি ম্যাচ খেলেছেন তিনি, করেছেন নয় হাজার দুইশো তিরিশ রান, তিরিশটি শত রানও রয়েছে কোহলির। ভারতের অন্যতম সেরা ব্যাটার আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেননি, তিনি একদিনের ক্রিকেট খেলবেন। এর আগে টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন কোহলি, এবার ছাড়লেন টেস্ট ক্রিকেটও। এই বছর জানুয়ারিতে বৃন্দাবনে দেখা গিয়েছিল কোহলিদের। অস্ট্রেলিয়ার টেস্ট সিরিজ শেষে দেশে ফেরার পর সেখানে গিয়েছিলেন তারা। টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর আরও একবার সেখানে গেলেন। সতেরোই মে থেকে আবার শুরু হবে আইপিএল। সেখানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে খেলতে দেখা যাবে কোহলিকে।